হ্যাঁ দিছি।
তোমার নাম কি? এ নাম কি তোমার?
সুবর্ণা।
এই মাথা উঁচা করো, মাথা উঁচা করে কথা বলবা। যাবা না তুমি, ভালো কথা, ভদ্র ভাষায় বলো। আমি যাবো না, ভদ্র ভাষায় বললেই তো হয়, আমি বুঝি। বলো।
সুবর্ণা।
হ্যাঁ, কি নাম তোমার?
সুবর্ণা।
এই রুগীকে কতদিন যাবত ধরছো? কতদিন বলো?
অনেক দিন।
তোমরা ভাই বোন কয়জন? ভাই বোন কয়জন?
9 জন।
9 জন।
হুম।
সবাইকে এই রুগীকে ক্ষতি করো?
না।
তুমি একাই করো?
হুম।
তোমার কি বিয়ে হয়েছে?
হুম।
তো তুমি আর ক্ষতি করো কেন? কতদিন যাবত ক্ষতি করো বলো তো? কতদিন যাবত?
4 মাস।
হ্যাঁ, ওদিকে ধরো আগে।
4 মাস।
হ্যাঁ,
4 মাস।
4 মাস। কি জন্য ক্ষতি করে একে বলো তো? তুমি একটু সব বলো, আমার কাছে বলো, আমি কিছু বলবো না, নির্ভয় তুমি আমার কাছে বলো, নির্ভয়, মাথা উঁচু করে বলতে হবে, নির্ভয় আমার কাছে বলো, বলো তাড়াতাড়ি বলো। কষ্ট হয়? হ্যাঁ বলো, ক্ষতি করো কি জন্য? কি জন্য ক্ষতি করো বলো, বলো। আমি কিছু বলবো না, বলছি না তোমাকে। কি জন্য ক্ষতি করে এই রুগীকে আমাকে একটু বলো।
আমি যাবো।
তুমি আমাকে বলতে বলছি না যে এই রুগীকে কি জন্য তুমি ক্ষতি করো? তুমি তো চলে যাবে, এটা আমি বুঝছি।
ভালো লাগে তাই।
ভালো লাগে না। কোন জায়গা থেকে ধরছো একে? পাইছো কোন জায়গা থেকে? এই রুগীকে মাথা উঁচা করো। এই রুগীকে কোথা থেকে পেয়েছো তুমি?
ওই জায়গাতে।
ওই জায়গার নাম বলো তো, কোন জায়গা? লস্কর দিয়ে বাজারে? হ্যাঁ, তাই যাইতেছিল, যাইতেছিল কোন টাইমটা?
হ্যাঁ। 12টা।
ঠিক 12টা, দুপুর 12টা এই টাইমে।
হুম।
তারপর ওর মাথায় আঘাত করছো তুমি আগে না?
হুম।
তারপরে বুকে আঘাত করছো, তারপরে পিঠে আঘাত করছো, তারপরে হাত পায়ে আঘাত করছো। এটা তোমার, তুমি মুসলমান না? এই মাথা উঁচা করো, মাথা উঁচা করো। তুমি মুসলমান না হিন্দু? তোমরা আসলে মূল থাকো কোথায়, কোন জায়গায় থাকো? কালীবাড়ি?
হুম।
কালীবাড়ি, কালীবাড়ি। ও আচ্ছা। তোমরা ভাই কয়জন? হাত সোজা করে হাত রাখো, হাত সোজা করে রাখো। কয় ভাই তোমরা? কয় ভাই? এ কয় ভাই?
হুম।
কয় ভাই তোমরা? কয় ভাই এটা বলো।
হুম।
বলবা না?
হুম।
আমি সবাই ধরে আনবো, আমি সবাই ডাইকে আনবো।
হুম। হুম।
যদি মেরে ফেলি, মেরে ফেলবো সবাইকে, তোমাকে সহ।
হুম। হুম। হুম।
হ্যাঁ আচ্ছা, তো আমি ডাক দিতেছি।
হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাথা উঁচা করো, মাথা উঁচা করো, মাথা উঁচা করো, কষ্ট হবে, মাথা উঁচা করো, অনেক কষ্ট হবে নইলে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি কোনো কাজ করতে পারো? এই কাজ করতে পারো তুমি? হ্যাঁ, শক্তি আছে? কিছু পারো? উপকার করতে পারো কাউকে? উপকার করতে পারো? ক্ষতি করতে পারো? হ্যাঁ, উপকার করতে পারো না, ক্ষতি করতে পারো, আবার বড় শক্তি নাই। কি করা যায় তোমাকে বলো তো? চলে যাইবা? চলে যাইবা?
থাকবো।
ওর কাছেই থাকবা?
হুম।
আর ওর কাছে থাকলে ওর কি অবস্থা হবে? আমার এখানে থাকো, এই যে আমার এই চেম্বারে থাকো, পারবা?
হুম।
কেন ভয় করে? ভয় লাগে? মুখ দিয়ে বলো, ভয় লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, ওর কথা উঠবে দূরে ধরলে। বলো, তুমি বলো, ওর কাছে থাকলে তোমার শান্তি লাগে? হ্যাঁ,
যে সময় আসে তখন একটু কষ্ট হয়, তারপরে শান্তি লাগে।
তখন শান্তি লাগে?
হুম।
ও আচ্ছা। আর ওই যে ওর যে ক্ষতি করো তুমি, ওর কি তুমি ভালোবাসো? তোমার বান্ধবী?
হুম।
তো বান্ধবীরে কে কষ্ট দেয় বলো? ভালোবাসার মানুষকে, বান্ধবী বা ভালোবাসার মহব্বতের মানুষকে কেউ কষ্ট দেয়? নিজে কষ্ট করে আরেকজনকে শান্তি দেওয়ার চেষ্টা করে। এটা তুমি কিভাবে, এটা এই ভালোবাসার কোনো ধর্ম হইলো? এই জুলুমের? এই যে পুরো পরিবার, আপনাদের কি অবস্থা, কি আপনার কি সমস্যা বলেন তো একটু, কি কি করছে? এই বলেন, আপনি বলেন, কাকা বলেন, বলেন।
ও মানে
হ্যাঁ
খালি ফেরেশতার মতন কয়, ওর কাছে মাপ মুরত কত কিছু চাওয়া হয়েছে যে তুই এটা আল্লাহর রাস্তা মাফ কর, এর আমার যে ক্ষয়ক্ষতি করছিস, যা করবার করছিস, এখন তুই আমারে মাফ কর।
হ্যাঁ হ্যাঁ
ফেরেশতার মতো কয় আমি যাবো ছেলে, এইটা হরবো ওটা হরবো।
হুম হুম
আমি কই তুই কথা কইস ফেরেশতার মতো, কাম হরিস আজরাইলের মতো, আমার সংসারটাই অধপতন দিয়ে দিলি, আমার সংসারটাই অধপতন দিয়ে দিস, আমার সংসারটাই অধপতন দিয়েছে।
হুম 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 তাই না?
সংসার মানে আমার সংসার শেষ শেষ।
শেষ। এই কাম করছো ওই কয়দিন আইসা?
এই কয়েকদিন নেই, এর আগে পূর্ব আগেই মনে আসছে, খালি কয় মা মা আমার মা আসে না, আমার মা আসে না, খালি মার ডাক, খালি মা আসে না, হ্যাঁ আমার মা আসে না।
হুম, তাই।
মার কাছে
এই মাথা উঁচা করো, সব ধরে আনবো, ধরে
ওই যে মার কাছে দেখো
মার কাছে যাব।
এনে তারপরে এক একটারে সাইজ করে তারপরে পাঠাবো। এই যে
ক্ষতি অনেকই করছে, মানুষও একজন নিছে এভাবে, মানুষও একজন নিছে।
হ্যাঁ, মানুষ একজন নিছে, কোথা থেকে নিছে?
হ্যাঁ, বাড়িতে তাই নিয়ে গেছে,
বাড়িতে
মার কাছে
ওটাই নিয়ে গেছে, পাইছেন তাকে?
না পাইছিলাম 7 দিন না 8 দিন পর হয়েছিলাম।
এই কাম করছো তুমি?
খালি হাড়গোড় পাইছে।
এই কাম করছো, এটার বিচার কিন্তু অবশ্যই হবে, নিশ্চিন্তে থাকো। পৃথিবীর কোন প্রান্তে পলাইতে পারবে না তুমি, আল্লাহর কোরআন তোমাকে ধরে আনবে, তুমি যেই প্রান্তেই থাকো। কথা বুঝছো? আমি তোমাকে এখন একটু শাস্তি দিই, তোমার কেমন লাগে একটু দেখো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার সংসার অধপতন দিয়েছে।
রোগীর কিছু হবে না, তুই শেষ, তোর শরীরে আগুন জ্বলতে থাকবে এখন। অকাম করবি আর?
না না না
অকাম করবি তুই জীবনে? আর যেগুলো করছিস সেগুলোর জন্য তো তোকে মেরে ফেলতে হবে এখন। হ্যাঁ,
না
করবি আর জীবনে?
না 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 না
হ্যাঁ, পুড়তেছে পুড়তেছে, আরো পুরামু।
না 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 না, আমি চলে যাব।
হ্যাঁ, কোথায় চলে যাবি?
না, আমি ওইখানে না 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 না, আমি চলে যাব।
কোথায় যাবি? কোথায়? আমার এখানে থাকা লাগবে তোর, আমার এখানে থাকা লাগবে, আমার এখানে থাকা লাগবে, মানুষের উপকার করা লাগবে। তোর কোথায় দিব আমি?
না।
এই যে মানুষ মারছে কে? মানুষটা মারছে কে? তুই? এই সত্যি কথা বলবি? হ্যাঁ, কেন মারছিস?
অনেকদিন আগে এসেছিলাম।
তো হত্যার বদলে হত্যা, জানিস নি তুই? এটা তোরা জানোস?
জানি
জানিস? হ্যাঁ, ভয় লাগে না একটু শরীরে যে মানুষদেরকে কিভাবে মেরে ফেলিস, এই এটা করিস ওইটা করিস, আর কাকে কি ক্ষতি করছিস বল, একটু মাথা উঁচু করে বল।
জানি জানি।
আমি কমাই দিচ্ছি তোর পুরা জ্বালা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, মাথা উঁচু কর, মাথা উঁচু কর, ঠিক আছে যা, মাথা উঁচু কর। এখন বল, এবার বল কাকে কাকে ক্ষতি করছিস এদের বাড়িতে, বল বল কাকে কাকে ক্ষতি করছিস, সত্য বলবি। সত্য না বললে এটার বিচার হবে কিন্তু, আর যদি সত্য বলিস বিচার হালকা হয়ে যেতে পারে, বলা যায় না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কাকে কাকে ক্ষতি করছিস? কাকে কাকে?
ওনার বারবিটারে হাদিসটা কেড়ে দিয়ে তারপরে নিছি।
এর ভাইয়ের বিটাকে মারা হয়েছে না?
হুম।
আর আর
তারে আর একজনের নিয়েছিলাম, তার কাছে নিলিবিলি আসতাম।
হুম
তারপরে তার চুলের কিনারে বসতাম, সে গরম পানি দিয়ে মারতো।
হ্যাঁ
তারপরে কয়েকদিন এরকম গেছে, তারপরে কইছি যে দেখো তুমি আমারে, তোমরা আমার এইভাবে মাইরো না, নাহলে তোমারও এরকম ক্ষতি হবে।
হুম, তুমি ক্ষতি করতে চাইছালা, এই তো
তারপরে চাইছিলাম, শোনে নাই। তারপরে একদিন আসরের টাইমে এরকম নিয়েছিলাম।
নিয়ে মেরে ফেলছিস।
হুম।
আরে খাইছে রে বার, কঠিন চালু লোক। আবার তুই বলিস যে আমার শক্তি নাই, তোরা আমার এখানে থাকতে হবে।
বুঝিস? মুসলমান হবি? মুসলমান
না।
কে? মুসলমান হলি তো জান্নাত পাবি, আল্লাহকে পাবি, কত সুন্দর, কত কিছু খাইতে পারবি, কত নাজ নিয়ামত, শান্তি আর শান্তি, জান্নাত আছে মরার পরে, দুনিয়াও শান্তি আখেরাতেও শান্তি। মুসলমান হবি? জোর করবো না তোকে, তুই যদি মুসলমান হোস তাহলে তোর সব মাপ, আল্লাহ তোর সব গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবে, মাফ করে দিবে, যত কিছু করছিস সব আল্লাহ তোকে মাফ করে দিবে। আর যদি মুসলমান তোর ইচ্ছা, এটা তোর জোর করে বাধ্য করা হচ্ছে না, তোর ইচ্ছা, তুই ইচ্ছা করলে মুসলমান হতে পারিস, নাও পারিস, এটা তোর ব্যক্তিগত বিষয়, এটা দাওয়াত দেওয়ার দায়িত্ব আমি দিলাম। মুসলমান যদি হোস তাহলে কালিমা পড়বি, অজু না থাকলে অজু করামু। কি কোস? নিজে ভাবা, একটু ভাবে, একটু ভাবা চিন্তা কর, একটু ভাবে, একটু ভাব, একটু ভাব। কি নাম যেন বললি তোর?
শুভ না।
সুবর্ণা। বয়স কত তোর? কত হাজার বছর বয়স? সত্যি কথা বলবি, বয়সে ডিফিট হলে সমস্যা। বয়স একদম সত্যি কথা বলবি যে জিনদের বয়স কত হয় এবং তোর বয়স কত। তুই কি ভাই বোনের ভিতর সবার বড় না ছোট?
ছোট।
আচ্ছা, তোর বয়স কত? তোর বয়স? হ্যাঁ, 1700 বছর।
17।
1700 বছর?
হুম।
ও আচ্ছা, তুই সবার ছোট না? তোর অনেক শক্তি আছে, ঠিক না? একটা বললে তুই পারিস, বললে পারিস, না বললে তোর পারিস না, ঠিক না? এই এই বললে পারিস না তুই?
পারি।
আচ্ছা, তাহলে সমস্যা কি তোর? সমস্যা কি? সমস্যা কি বল? তোর তো অনেক শক্তি আছে, তুই কি আকাশে উড়িস নি বেশি? আকাশে উড়িস? এই
বেশি উঠবার পারি না।
শক্তি কমে গেছে এখন? শক্তি কমে গেছে?
কমে গেছে।
শব্দ করিস না, শব্দ করিস না। শক্তি কমে গেছে তোর?
কমে গেছে।
আগের চেয়ে কম না বেশি?
আগের চেয়ে একটু কম।
তাই না? ওই মানুষ মারার পরে কমে গেছে, তাই না?
কমে গেছে।
আচ্ছা, এখন কি করবি বল দি, তুই নিজের থেকে বল তো, কোথায় যায় থাকবি, কোথায় কি করবি? এই রুগীকে মারতেছিস, সবাইকে মারতেছিস, মুরব্বী আর কি কি করে ভাঙচুর করে?
ভাঙচুর মানে ল্যাপ তশক ঘরের কোনো কিছু তো থাই না,
হ্যাঁ, ঘরে কিছুই নাই,
সব ফেলাই দেয়।
সব সারা, সব ফেলাই দেয়, সব ফেলাই দেয়।
সব সব ফেলাই দেয় না?
আর এর পেরেস্তার মতো কয় আমি থাক পার না তোর বাড়ি, তো কোনো জ্বালা যন্ত্রণা ওরে দিবার না, ওরে আমি সব মতন থাক পারে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তার নামে খুনটা আনি থাপ আর আবার যাতায়
জিব্বা কেটে দিব?
না।
হ্যাঁ, তাহলে কি করবো?
না।
তুই যে যে বুক দেখো সে মিথ্যে কথা, মুনাফেক।
একের কাম পেরেস্তার মতো কথা কবি, কাম হলে আদরাই চেয়ে বড়টা।
হুম,
কাল 3 সত্যি কাটছে, আমি চলে যাবো, থাকবো না 3 সত্যি পর্যন্ত, আবার তো আমি যাবো না।
আবার কয় যাবো না।
হুম।
হ্যাঁ, এখন কি করবি বল তো তুই? বল, আমার কাছে বল, মনের থেকে বল, তোর মনের কথাটা বল। আর আরো কি করে ক্ষতি করার ইচ্ছা আছে তোর?
না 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 না, সত্যি।
হ্যাঁ সত্যি সত্যি? আমি ডাক দিলি তুই আসবি?
হুম।
এই আমি ডাক দিলি তুই আসবি?
হ্যাঁ।
এই সত্যি কথা বল, পরে জানি বিপদে পড়িস না তুই আবার, আর আমার বিপদে ফেলাস না।
না, ডাক দিলে আসবো।
আমি ডাক দিলে কি করে ডাক দিলে তুই আসবি?
সুবর্ণা করে ডাক দিলে আসবো।
সত্যি?
সত্যি।
আইসে কি করবি? আইসে এখানে কি করবি? আমি ঠিক পাবো তুই আসছিস?
হুম।
দেখতে পারবো আমি? আমার সাথে সাক্ষাৎ করতে পারবি?
হুম। হুম।
দেখা দিতে পারবি?
পারবো।
সেই ক্ষমতা আছে? আমি তোরে কিছু বলছি?
পারবো।
একটু কষ্ট হয়েছে তোর, কি হয়েছে? এই একটু কি হয়েছে তোর?
কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে। হ্যাঁ, এখন এই যে এদের যতগুলো ক্ষতি করছে সেই ঘাটতি পূরণ করে দিতে পারবেন ইনশাল্লাহ?
আস্তে আস্তে পারবো।
কয়দিন কয় টাকা খরচ করছেন আপনারা? এই কয় টাকা খরচ করছেন?
এ সমর্থন তো দিবার শক্তি নেই, আমার 3 লক্ষ টাকা ক্ষতি হচ্ছে একবার।
এই
এই সমর্থন দিবি ক্ষমতায় এক চান পিয়ে দিলে একটা সম্পূর্ণ শেষ।
শেষ
আর একটা আর পচা লাগছিল, খালি কুদালতে ডাকছিলাম।
কষাই একবারে।
5 লক্ষ টাকা ক্ষতি হচ্ছে এক বছরে, 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকার ক্ষতি করছিস এক বছরে।
আর আমার স্টার ডে অর্ধপত্র দিতে, আমার স্টারই অর্ধপত্র দিয়ে দিই,
এই সুবর্ণা, হ্যাঁ
আমার স্টারই নোট।
এত টাকার ক্ষতি কিভাবে করলি তুই? এটা মানুষ মেরে লেছিস, কত হাজার কোটি টাকা দাম।
হুম।
এই মানুষটার নাম কি যারা মারছিস তুই?
মেহেরুন্নিসা।
মেহেরুন্নিসা।
আর আমার যে বাড়িটা নাম আসছে,
মেহেরুন্নিসা, হ্যাঁ। বয়স ছিল কত আর?
তার কারণ 20 বছর বয়স, সে পাহাড়ের মতো জুয়েল, হঠাৎ হার্ট স্টার, খালি ফরিদপুর নিয়ে আসাতে,
মেরে লেছো একদম, ওই মেরে ফেলছে। এই শোন, মাথা সোজা কর। আহারে, আমার তো ডিস্টার্ব করা লাগছিস, মাথা সোজা কর, মাথা সোজা।
ফরিদপুর নিয়ে আর ফরিদপুর হাসপাতাল মেডিকেল নিয়ে আসারা, তার ডোমটা চলে যাওয়া সারা।
আল্লাহ সাহায্য করুক, আল্লাহ।
আর আমার 5 লক্ষ এক বছরই 5 লক্ষ টাকা খরচ হয়, এই পর্যন্ত তো আমার ক্ষতি আসপারই না, আসপারে না, আমার সংসারই অত দিয়ে দিই।
আসপাই লাগছে, কোনো ই নাই। আচ্ছা, এখন কি এই ক্ষতিগুলো কি এইভাবে কি তুই তো পারিস উঠে দেওয়ার জন্য, আমার কাছে দিবি না এদের কাছে দিবি, কোনটা?
ওদের কাছে দিব আস্তে আস্তে।
সত্যি সত্যি?
সত্যি।
আর তুই ভালো হয়ে যাবি, ভালো কাজ করবি, মানুষের উপকার করতে পারবি, জালিমদের বিরুদ্ধে মোকাবেলা করতে পারবি, যারা খবিশ তাদেরকে একেবারে গাড্ডা মটকাই দেওয়া পারবি?
সত্যি। ভালো হয়ে যাবো। করবো। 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 পারবো।
সত্যি সত্যি সত্যি?
সত্যি। সত্যি। সত্যি।
আমার মারতে পারবি?
না।
হ্যাঁ?
না।
কেন কেন
কয় নামাজ পড়বা?
আমার মারতে পারবি?
না।
কে ভয় লাগে?
ভয় লাগে।
কে ভয় লাগে তোর? সত্যি ভয় লাগে? আমার চিনিস তুই আগের থেকে?
সত্যি
আমার আগের থেকে তুই চিনিস? আমার নাম শুনছিস কোনোদিন?
না।
আমার নাম শুনিস নেই?
না।
আমার কালীবাড়ি দেখিস নেই কোনোদিন?
কালীবাড়ি
হ্যাঁ, হাসমতের মিষ্টির দোকানে?
না।
সত্যি
না, আমি গোবিন্দ করে চলে এসেছিলাম।
মিষ্টি খাইয়ে চলে এসিস না?
মিষ্টি আমি খাইনি, মিষ্টি অল্প খাই।
তো কি ভালো খাস তুই? কি ভালো খাস বল তো? কি ভালো খাস? সত্যি কথা কবি আজকে আমার কাছে, সত্যি কথা বলবি। কি ভালো খাস? হ্যাঁ, কি ভালো খাস বল? আড্ডি?
না।
তুই কি গোবর?
না।
তুই কি গরু গোস্ত, ইলিশ মাছ, চিংড়ি মাছ, ভাজা পিঠা?
না না না। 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 বাজা পিঠে।
হ্যাঁ, খাও না?
বাজা পিঠে।
যা হোক, এখন রুগীর বিষয় তোকে আমি যখন ডাক দিব তুই আসবি, কথা বুঝছিস? যা করার আমি করে দিব রুগীকে, যত চিকিৎসা করা দরকার, ঠিক আছে? এই কথা শুনতেছিস?
আচ্ছা।
রুগীর যখন কাজ দিব আমি তখন ডাক দিব, তুই আসবি। আজকের থেকে তওবা কর, যদি মুসলমান হওয়ার মনে চায় তো মুসলমান হ, মানুষের খেদমত কর, আল্লাহর কাছে হিসাব দাহির করা লাগবে একেবারে ডাইরেক্ট, মিস নাই। যত হাজার বছর হায়াত পায়, 1700 বছর কেবল তোর, তুই ছোট, অনেক ছোট, তুই বড় না এখন, কথা বুঝছিস? অতএব তুই তোর মতো করে চলবি, কাউকে ক্ষতি করবে না, আর আমি ডাক দিলে তুই আসবি, কথা বুঝছিস? এই আমি বন্দি করে দেবো এখন, দিব? আমার কাছে রেখে দিব? বন্দি করে আমার কাছে রেখে দেই আপাতত, আমি ডাক দিলে আসবি।
না। না।
হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। এই যে কোনারে থাকবে, এই যে মাঝখানে রুমে থাকবি, তোর দায়িত্ব। আর নইলে এখানে ঘুমাবি, আমার এই খাটের উপর ঘুমাবি তুই, পরিষ্কার খাটে। বিসমিল্লাহির রহমানির রহিম। যা ওখানে যা, চলে যা। ধরেন, একটু ধরে রাখেন, একটু ধরেন, ধরেন, একটু মুখটা এদিকে আন, মুখটা ধরেন একটু। বিসমিল্লাহ। ঠিক আছে, একটু পানি খাওয়া এখান থেকে, একটু পানি খাওয়াই দেন ওকে, একটু পানি খাওয়াই দেন। এই পানি খাইতে হবে, পানি খাও, পানি খাও। বিসমিল্লাহ।
ধরে রাখো।
হুম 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 হয়েছে, ঠিক আছে। ঠিক আছে, ওকে। ভালো লাগে এখন? এই ভালো লাগে এখন? ভালো লাগে? মানে এখন কি মাথা ব্যথা বা শরীর হালকা হয়েছে তোমার? আচ্ছা, আল্লাহ শিফা করে দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।